বুঝলি সাগর, ওই পাড়ার রবিউল থেকে একটা টাকা হাওলাত নিয়েছিল। আর মনে কর ওই গোটা পাড়া এলাকা মানুষের কয়বার আসছে যে ওর থেকে আমি টাকা হাওলাত নিয়েছি, ওকে যখন টাকাটা আমি দেবো তখন তুই একখান ভিডিও করে থুয়ে দেবো, বুঝিস নি?
আচ্ছা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কে রে? আজ এক মাস হয়ে গেল আমাকে টাকা হাওলাত লিছু। তোর বাড়িত খুঁজি, দোকানে খুঁজি, যে জায়গাত আড্ডা দিই সে জায়গাত খুঁজি, সে জায়গাত কোনো তোকে পাই না। তুই খাড়ার উপর আমার টাকা দিয়ে যাবো এখনই।
আরে তোর টাকা নিয়ে তো আমি বোঝা বহন করতাছি, তোর টাকা তুই লি বলে ভালো কথা, টাকা লি বলে তুই রাগ করিস কে?
তুই রাগ করবো না, তুই আজ থেকে ঘোরাচ্ছু আমার কাছে, কদিন ধরে ঘোরাচ্ছু, তুই খাড়ার উপর আমার টাকা দেবো এখন।
তে তোর টাকা তো আমি চোখ দিয়ে যাবো, তোর টাকা আমার পকেটে ওজন লাগে না। এই জায়গায় এই রাস্তার উপর কত মানুষ যাতায়াত করিচ্ছে, এই জায়গায় তোর টাকা দেওয়া যাবি? তো একটু নিরিবিলি জায়গায় যাই চ।
চ।
বুঝা, তোর টাকা আমার কাছে দারুণ বোঝা লাগিচ্ছে, তোর টাকা না দিলে আমি শান্তি পাবো না। চ আগে টাকাটা দিয়ে আসি, চ।
ওদের যাইতে পারবো না, তুই এই জায়গাত বস, এই খাড়ার উপর বসে আমার টাকা দিব, তুই এই জায়গাত বস।
আচ্ছা বসি, বস।
বস, এই তুই বস।
হ্যাঁ সাগর, তুই রেডি?
হ্যাঁ আমি রেডি।
হ্যাঁ।
কিসের টাকা দে।
এই লে তো 10 টাকা লে, বেশি চিল্লায়।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তোর টাকা তুই বুঝে পাসু?
হ্যাঁ আমার টাকা আমি বুঝে পাইছি। কিরে আমার টাকা তুই লিয়ে লুকা?
আরে তোর টাকা তো তুই বুঝাই পাসু, এটা আমার টাকা।
আরে আমার টাকা তুই না আমার টাকা বলে দিলু।
তো তোর টাকা তো তুই গুনা তো লিয়ে নিলু। তুই সারা বেড়া কয় বেলা ছিল যে তোর থেকে আমার থেকে তুই টাকা পাস, ওই তোর টাকা এখন আমি তো বুঝাই দিছি। সাগর চ, পোদ মারা দি।
আমার টাকা দিয়ে যা। দাঁড়া, আমি আজকে পাড়ার লোক ডাকবো, লোক ডেকে বিচার বহামু যে আমার টাকা নিয়ে চলে যাস।
এ তোর সমস্যা কি ক?
আচ্ছা ভাই, ওই দা আমি ওর থেকে 10 টাকা পাচ্ছিলাম, ওই 10 টাকা আমাকে দিয়া মানে দিয়ে আবার কারে লিছে, লিয়ে চলে গেছে, আর টাকা আমাকে দেয়নি।
সর্দার, এটা একটা ঠাসা মারা মিশা কথা। আমি এক টাকা দিয়ে দিছি, ওই ভিডিও আমার কাছে আছে। এ সাগর ভিডিওটা দেখা তো।
এই এখন আমার সাক্ষী আছে, আমার মোবাইলের সাক্ষী আছে, এই দেখেন।
হ্যাঁ টাকা তো দিয়ে দিছে।
টাকা দিয়ে এই মিয়া, তোমার টাকা তো দিয়ে দিছে, তুমি আবার বারবার টাকা চাও কেন?
আরে ওস্তাদের চামচা টাকা দেয়নি, টাকা দিয়ে আবার কারে লিছে, লিয়া ভিডিও করছে।
দেখছেন ওস্তাদ, দেখছেন কি বড় চিটার বাটপার। আমি ওর টাকা দিয়ে দিছি, ভিডিও করে রাখছি, তারপরে ও মিছে কথা কয়। হ্যাঁ
তুই চুপ থাক, এর কাছে প্রমাণ আছে, আরো ভিডিও করে রাখছে। তুই আধারে আমার ক্লিয়ার, আর কোনোদিন ডাকবো না।
হ্যাঁ বন্ধু, কিরকম চাইলটা খেললাম তুই ক? তোর থেকে 10টা টাকা নিয়ে নিলাম, তুই গোটা এলাকা করছিলি, এখন টাকাও আমার কাছে, তুই এখন কালারফুল হয়ে গেছিস। কেমন দিলাম? হ্যাঁ সাগর চ।
Zile, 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 zile eu alerg, iar mile, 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 mile pe Maidan pentru.